এক নজিরবিহীন নির্বাচন, নিরঙ্কুশ জয়। দু হাজার পঁচিশ সালটা নিঃসন্দেহে ছাত্র শিবিরের জন্য এক মাইল ফলক। ডাকসুর দীর্ঘ ইতিহাসে যেখানে তারা কখনো বড় পদে জয়ী হতে পারেনি, এবার সেখানে এক ঝটকায় ভিপি, জিএস আর এজিএস শীর্ষ তিন আসন তাদের দখলে। প্রতিদ্বন্দ্বীদের তুলনায় তারা ভোট পেয়েছে দ্বিগুণ ও তিনগুণ। প্রশ্ন হলো, শিবির কীভাবে এটা সম্ভব করলো? তাদের জয়ের পেছনের কারণগুলি বা কি কি? প্রথমত, ঢাবি ক্যাম্পাসে শিবিরের অবস্থান আগের যে কোনো সময়ের চাইতে বেশি শক্তিশালী। দীর্ঘদিন পর তারা ইতিবাচক প্রচারণার সুযোগ পেয়েছে। শিক্ষার্থীদের কক্ষ থেকে ঘুরে ঘুরে ভোট চাওয়া, সহনশীল মনোভাব, সহজ সরল যোগাযোগ, এসবই তাদের প্রতি আস্থা ও বিশ্বাসকে তৈরি করেছে। দ্বিতীয়ত, শিবিরের ইতিহাস গড়া এই জয়ের কেন্দ্রবিন্দু ছিলেন sadikkayem. জুলাই আন্দোলনের সামনের সারির নেতা হলেও তার বিরুদ্ধে কোনো অনিয়মের অভিযোগ নেই, বরং সহনশীলতা আর ইতিবাচক নেতৃত্বের জন্য তিনি শিক্ষার্থীদের আস্থা অর্জন করেছেন। ক্যাম্পাসে তিনি হয়ে উঠেছেন সত্যিকারের ছাত্রনেতা, আর তার নেতৃত্বই শিবিরকে এনে দিয়েছে ভূমিধস বিজয়। তৃতীয়ত, জুলাই গণঅভ্যুত্থানের পর ছাত্র রাজনীতিতে শিক্ষার্থীদের মনোভাবের বড় পরিবর্তন আসে। অনেকেই পুরনো দলের বিতর্কিত ও প্রভাবশালী রাজনীতিতে হতাশ হয়ে পড়েছেন। তাই শিক্ষার্থীরা নতুন ও সঠিক নেতৃত্বের খোঁজে ছিল। ইউটিউবার ও ইনফ্লুয়েন্সারদের তৈরি করা ন্যারেটিভ তরুণদের মনে ঝড় তোলে, আর সেই ঝড়েই শিবিরের প্রতি গড়ে ওঠে নতুন আস্থা ও সমর্থন। চতুর্থত, অতীতের অন্যায় অবিচারের স্মৃতি শিক্ষার্থীদের মনে শিবিরের প্রতি সহানুভূতি জাগিয়েছে। ভিন্ন মত মানেই দমন পীড়ন, এই অভিজ্ঞতা ভোটে জবাব দিয়েছে শিক্ষার্থীরা। পঞ্চমত, মেয়েদের ভোট এবার পার্থক্য গড়ে দিয়েছে। ক্যাম্পাসের ছাত্রী ভোটারদের একটি বড় অংশ শিবির সমর্থিত প্রার্থীদের আস্থার প্রতীক হিসেবে দেখেছে। অন্যদিকে DUCSU নির্বাচনের আগে প্রতিদ্বন্দ্বী সংগঠনগুলোর প্রস্তুতির ঘাটতি ছিল চোখে পড়ার মতো। নির্বাচনকে কেন্দ্র করে আর যতটা সক্রিয় থাকার কথা ছিল তারা হয়নি। অনেকেই দলে দলে বিভক্ত হয়ে পড়েছিল, আবার অনেকে একে অপরের বিরুদ্ধে অভিযোগে ব্যস্ত ছিল। বিপরীতে শিবির পুরোপুরি ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনী মাঠে নেমেছিল। তারা সাংগঠনিক ও আর্থিকভাবে সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে কর্মসূচি চালিয়েছে, ফলে অন্যান্য সব সংগঠনের তুলনায় এগিয়েছিল। ভোটের ফলাফলে তার ছাপ পড়েছে। তাদের প্রচারণার ধরন ছিল একেবারেই ভিন্ন। শিক্ষার্থীদের কাছে গিয়ে সরাসরি কথা বলা, সমস্যার খোঁজ নেওয়া আর বাস্তবসম্মত সমাধানের আশ্বাস দেওয়া। ইশতেহারে প্রাধান্য পেয়েছে ছাত্রবান্ধব কর্মসূচি এবং লেজুর ভিত্তিক রাজনীতিমুক্ত ক্যাম্পাসের প্রতিশ্রুতি। ফলে সাধারণ শিক্ষার্থীদের চোখে শিবির হয়ে উঠেছে নতুন একটি আস্থার প্রতীক। সবশেষে বলতে হবে সামাজিক যোগাযোগ মাধ্যমের কথা, যেটাকে কার্যকরভাবে কাজে লাগিয়ে নিজেদের প্রচার প্রচারণা চালিয়েছে Chhatrashibir. এসব বিষয়ে DUCSU নির্বাচনে তাদের চমকপ্রদ ও ঐতিহাসিক এই জয় এনে দিয়েছে।